হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার বন্ধু বেস্ট ফান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আপনাদের দেখাবো রূপার নুপুর। আপনাদের আজকে দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনের রূপার নুপুর। সম্পূর্ণ নতুন ডিজাইনের রূপার নুপুর। এই নুপুরের নাম হলো ঝুমকা শাবনুর নুপুর। ঝুমকা দেওয়া আছে, দেখেন এই যে এই নুপুরটির নাম ঝুমকা শাবনুর নুপুর। অনেক সুন্দর ডিজাইন, আপনাদের দেখলেই পছন্দ হবে। এটা সম্পূর্ণ রূপার তৈরি, 4.5 ভরির মধ্যে, 4.5 ভরির রূপা দিয়ে তৈরি করা শাবনুর নুপুর। 4.5 ভরি দিয়ে কত সুন্দর ডিজাইনের নুপুর তৈরি করেছেন। আপনারা 4.5 ভরির মধ্যে এইরকম সুন্দর ডিজাইনের নুপুর তৈরি করে নিতে পারবেন। 4.5 ভরি রূপার মধ্যে রূপার নুপুর, ঝুমকা শাবনুর নুপুর। দেখেন এই যে প্রত্যেকটার মাঝখানে ঝুমকা দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন দেখছেন। এই যে দেখাচ্ছি আমি এখন আপনাদের একটু জুম করে দেখাবো, একটু জুম করে দেখাবো। জুম করে দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সূক্ষ্ম, কত সূক্ষ্মভাবে তৈরি করেছেন নুপুরটি। দেখলে আপনাদের পছন্দ হবে। শাবনুর ঝুমকা নুপুর, শাবনুর নুপুর নামেই পরিচিত। ঝুমকা দেওয়া আছে তার মধ্যে। সম্পূর্ণ রূপার তৈরি, সম্পূর্ণ রূপার তৈরি। 4.5 ভরির মধ্যে এই নুপুরটি তৈরি করা হয়েছে। আপনারা যদি মনে করেন 4.5 ভরির মধ্যে তৈরি করব বা 3 ভরি বা 5 ভরির মধ্যে তৈরি করবেন, করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আমি জুম করে আমি দেখাচ্ছি, সুন্দর করে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন আমি আরও জুম করে দেখাচ্ছি, আপনাদের দেখলে পছন্দ হবে। অনেক সুন্দর ডিজাইনের নুপুরটি, শাবনুর ঝুমকা নুপুর। শাবনুর নুপুরটি অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আমি আবারও শেষে একটু জুম করে আবারও দেখাচ্ছি। যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। যাই হোক, আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।